তানিন সুবাহ আপু অনেক চেষ্টা করেও ডাক্তাররা তাকে বাঁচাতে পারেনি। সবাই বলা বলি করছে যে তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। কি করেছে, কেন করেছে সেটা আসলে আমরা জানি না। তবে তার কিছু ব্যক্তিগত জীবন নিয়ে মিলি সুলতানা আপু কিছু লেখা লিখেছেন। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে উনি হসপিটালে থাকা অবস্থায়, উনি মারা যাওয়া অবস্থায় তার যে বর্তমান হাজবেন্ড আছে সে তাকে দেখতে আসেনি। তাদের ঘরে ফুটফুটে একটি কন্যা সন্তান রয়েছে। এখন কেন দেখতে আসেনি, কি জন্য আসেনি সেটা আমরা জানি না। তবে তার বিষয় নিয়ে কিছু কথা, সেগুলো হচ্ছে যে ওই তানিন সুবাহ আপুর যে বর্তমান হাজব্যান্ড, উনি পেশায় একজন পাইলট এবং তার ঘরে আরেকটা বউ রয়েছে এবং সে ঘরেও বাচ্চা কাচ্চা রয়েছে, সে ঘরেও বাচ্চা আছে, সে ঘরেও বউ আছে। তো এখন তানিন সুবাহ আপুর কিন্তু আগেও একটা বিয়ে হয়েছিল, ক্লাস এইটে থাকতে খালাতো ভাইয়ের সাথে তার বিয়ে হয়েছিল। সে ছেলেটা তার সাথে প্রতারণা করেছে এবং হচ্ছে যে সে ঘরেও তার একটি মেয়ে আছে, সেটা সে মেয়েটা ক্লাস সেভেন না এইটে পড়ে, এরকমই আমরা জানতে পেরেছি। তো এখন কথা হচ্ছে যে বুঝে নিত যে এই ধরনের ঘটনাগুলোতে, এই যে ধরনের ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, এগুলো মানুষ কখন করে? যখন কিছুতেই না পেরে উঠে বা হচ্ছে যে খুব বেশি ক্ষতি করতে চায়, তারপরে হচ্ছে যে তাকে সহ্য করতে পারে না একদমই, তাকে ডাইরেক্টলি যখন কিছু করার ক্ষমতা থাকে না, তখন মানুষ করে কি এই ধরনের স্টেপ গুলো নেয়। হিংসা থেকে, জেলাসি থেকে, সহ্য না করতে পারা থেকে, তাকে দুনিয়া থেকে সরা দেওয়ার জন্য মানুষ এই ধরনের কাজগুলো করে। নিঃসন্দেহে এটি একটি জঘন্য এবং নিকৃষ্ট কাজ এবং আমাদের ইসলাম ধর্মে এটাকে শিরক বলে। এখন সবাই বলা বলি করছেন যে বউওয়ালা মানুষকে সে বিয়ে করেছে। বউওয়ালা মানুষকে বিয়ে করা কিন্তু ইসলামে জায়েজ আছে, এটা কেউ মানেন বা না মানেন। তবে এই কাজটা খুবই খারাপ কাজ, বউ থাকা অবস্থায় তাকে বিয়ে করতে হবে কেন? এখন সে লোকটি যদি বউ থাকা অবস্থায় তাকে বিয়ে করে, এখানে তো আসলে আমাদের করার কিছুই নেই। স্বামী থাকা অবস্থায় আরেকটা মেয়ে বিয়ে করতে পারে না, কিন্তু বউ থাকা অবস্থায় আগের বউয়ের সম্মতিতে কিন্তু মানুষ বিয়ে করতে পারে। এই লোকটি আগের বউয়ের সম্মতি নিয়েছে কিনা আমরা জানি না, মনে হয় না নিয়েছে। যদি নিত তাহলে এই ধরনের পরিস্থিতি আজকে তৈরি হতো না। তবে সম্ভবত উনার যে আগের বউ রয়েছে, উনার নাম পরিচয় কিছুই আমি জানি না, এখন পর্যন্ত জানা হয়নি, ধীরে ধীরে জানার চেষ্টা করব। তবে এই ধরনের কাজগুলো কে করেছে বা কে করতে পারে এটা দর্শক আপনারা হয়তো এখন আন্দাজ করতে পারবেন যে কি জন্য কি কারণে হতে পারে। কারণ সুবাহ আপু নিজেই দুনিয়া থেকে চলে যাওয়ার সাত আট দিন আগে নিজেই স্ট্যাটাস দিয়েছেন যে সে কালো জাদু অর্থাৎ কুফরি দ্বারা আক্রান্ত, এবং সে বলে গিয়েছেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না, এবং সে আল্লাহ তাআলার কাছে বিচারটা দিয়ে গেছে যে তাকে যে কুফরি করা হয়েছে আল্লাহ তাআলা যেন এই বিচারটা করে। তো আমরাও সেটাই চাইবো যে আল্লাহ তাআলা যেন এই বিচারটা করে। আর উনি এখন দুনিয়া থেকে চলে গেছে, উনি আসলে কি করছে, উনি পরক্রিয়া করছে না না করছে, উনি এই করছে সেই করছে, সেগুলো নিয়ে এখন ঘাটাঘাটি আমাদের বন্ধ করা উচিত দয়া করে, ঠিক আছে? এই যে আপনারা যে লম্বা লম্বা স্ট্যাটাস দিয়ে বলতেছেন যে এরকম উনি এই করছে সেই করছে, এগুলা বইলা ওনার কবর আযাব ছাড়া আর কিছুই হচ্ছে না। আসলে আমাদের উচিত এগুলা বন্ধ করে তার জন্য মন থেকে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন তার সকল গুনাহ ক্ষমা করে তাকে বেহেশতে নসিব করে, সেই দোয়া আমাদের করা উচিত। আর সুবাহাপুর পরিবারকে এর আগের ভিডিওতে আমি বলেছি, সুবাহাপুর পরিবারে যারা আছেন আপনারা একটু দয়া করে তার সকল ভিডিও, তার সকল গান বাজনা জনিত টিকটক সবকিছু আপনারা দয়া করে ডিলিট করে দিবেন, ঠিক আছে? ডিলিট না করে দিলে কিন্তু আপনাদেরই ক্ষতি। এটা যত মানুষ দেখছে, উনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর মানুষ আরো আগ্রহ নিয়ে বেশি বেশি দেখছে, এবং সেখানে অনেক মানুষ আছে অনেক উল্টাপাল্টা আজে বাজে ধরনের কমেন্টও করছে। সো আপনাদের কাছে একটাই আমার অনুরোধ যে আপনারা দয়া করে তানিন সুবাহাপুর পরিবারের যারা আছেন, তানিন সুবাহাপুর টিকটক, ফেসবুক আইডি এবং যাবতীয় যে সকল আইডি আছে, যে সকল অ্যাকাউন্ট আছে সোশ্যাল মিডিয়াতে, সবকিছু আপনারা ডিলিট করে দিবেন, সেটাই আমরা চাইবো। পরিশেষে তার বাচ্চাটার জন্য অনেক অনেক দোয়া থাকবে, যেন উনি বাচ্চাটা যেন ভালোভাবে মানুষ হতে পারে, সেটাই আল্লাহ তাআলা তাকে অনেক ভালো রাখুক, সেটাই আমরা চাইবো। আর ব্যক্তিগত জীবন যেটা চলে গেছে, সে দুনিয়া থেকে চলে গেছে, এখন আর আপনারা এগুলা নিয়ে ঘাটাঘাটি করবেন না দয়া করে, এটাই আমার রিকোয়েস্ট থাকবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।